বরফ সেটা প্রায় দুই হাজার সেলসিয়াস গরম লোহা গলে যাচ্ছে সেখানে কারণ পনেরোশোতে গেলে লোহা গলে যায় আপনি দেখেন সূর্য আমাদেরকে গরম দেয় আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সেলসিয়াস গরম পাই আমরা সূর্য আমাদের গরম দেয় কিন্তু মাটির নিচে কিভাবে গরম হয় পরবর্তীতে আর যেতে পারে নাই সেই গবেষণা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন ডক্টর এসবক তিনি বলেন আমি যখন যেতে পারছি না তখন আমি একটা মাইক্রোফোন পাঠিয়েছিলাম সাউন্ড নেওয়ার জন্য ভিতরে কি সাউন্ড হয় ভিলিভার নট তিনি একদম খ্রিস্টান তিনি বলেছেন আমি নিচে গিয়ে একটা সাউন্ড পেয়েছি সেটা হচ্ছে মানুষের কান্নার আওয়াজ পেয়েছি তিনি আবার বললেন তিনি আওয়াজ হতে পারে তিনি আবার পাঠালেন পরে দেখলেন এটা কোনো একজন দুজন মানুষের আওয়াজ না এটা হচ্ছে হাজার হাজার মানুষের কান্নার আওয়াজ এবং সে আওয়াজ বেশিরভাগ আওয়াজ হচ্ছে মহিলাদের আওয়াজ তখন তিনি স্টফ দিলেন তিনি বললেন আই এম এ কমিউনিস্ট আই বিলিভ হেভেন এন বাইবেল বাট আই বিলিভ ইন হেল আমি জাহান নামকে বিশ্বাস করি আল্লাহ রাসুল বলেছেন বেশিরভাগ মহিলা জাহান নামি হবে বলেছে না এবং আমরা জান্নাতের ইল্লিনাসিজিন ইল্লিন হচ্ছে যেখানে আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের বডিটাকে আমাদের লুকেকে ইনিন নেওয়া হয় ইলিন বলতে আল্লাহ আল্লাহ তার যে আরশের আরশের নিচে রাখা হয় সিজদatul মুমতাহার পরে আল্লাহ সবাইকে বলা হয় সিজিন হতে জাহান্নামের টুকরা আমাদেরকে সবাইকে শেষ জায়গাটা সিজ্জিন আবদুল্লি আব্বা আল্লাহ রাসুলের চাচাতোভাই ছিলেন আল্লাহ রাসুলের চাচাতোভাই আব্দুল্লিমিনা আব্বাস বলেছেন শিজ্জিন হচ্ছে পৃথিবীর সর্বশেষে অবস্থিত মানে পৃথিবীর নিচে অবস্থিত সিজ্জিন তার মানে জাহান্নাম হচ্ছে পৃথিবীর নিচে অবস্থিত আপনি চিন্তা করতে পারেন যে হাদিস সুরা নুদে বলা আছে ফেরাউনকে আমি পানিতে ডুবিয়েছি ডুবার উপরে তাকে আমি জাহান্নামে নিখ্যে করেছি তার মানে নিচে গিয়েছে নিচে থেকে জাহান্নামে কীভাবে যায় তার মানে আমাদের পৃথিবীর নিচে যে আগুন আছে সে আগুনের সেলসিয়াস বিজ্ঞানীরা বলেছেন ছয় হাজার সেলসিয়াস গরম তার মানে ডক্টর এসবক যে সাউন্ডটা পেয়েছেন সে সাউন্ডটা কিসের সাউন্ড জাহান নামের সাউন্ড বিশ্বাস করেন আমি যখন এই থিসিসটা বিশ্বাস করেন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই যে আমরা পৃথিবীর এত জায়গা গিয়েছি আমরা উপরে আকাশ আসমান এত জায়গায় গিয়েছি কিন্তু আমরা পৃথিবীর নিচ পর্যন্ত এখনো যেতে পারি নাই মাত্র এক পার্সেন্ট পৃথিবীর ব্যাসার্ধের মাত্র এক থেকে কম আমরা নিচে যেতে পারি তার নিচে যেতে পারি নাই তার মানে আল্লাহ তালা যে আমাদের জন্য জাহান নাম রেডি করেছেন আমাদের জন্য জাহান নাম প্রস্তুত করেছেন সেটার প্রিপারেশন আমাদেরকে নিতে হবে সেটার প্রিপারেশন আপনাকে নিতে হবে এজন্য আপনাদেরকে এখানে বলেছেন আল্লাহ তালা আল্লাহ রাসুলকে প্রথম যে উপদেষ্টা দিয়েছেন সেটা হচ্ছে ইকরা পর আপনি যদি জানেন আপনি যদি পড়েন আপনি যত বেশি জ্ঞান অর্জন করতে যাবেন যত বেশি পড়তে যাবেন আল্লাহ সৃষ্টি সবকিছু সম্বন্ধে আপনার সবচেয়ে বেশি ধারণা তৈরি হবে